যত সেমাই রান্না করিনা কেন এই সেমাইটা কেন যেন আমাদের বাসায় সবারই অনেক অনেক পছন্দের এই সেমাইটা, নারিকেল দিয়ে সেমাই। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। তো বাসার সবার জন্য আজকে এই সেমাইটা রান্না করছি। এখানে জাল করা এক লিটার দুধ নিলাম, তারপর যে কয়েকটা দারচিনি এলাচ দিয়ে দিলাম, আর এখানে হাফ কাপ দিলাম চিনি। তো এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। তারপর আবার এক চিমটি লবণ দিয়ে দিলাম। আর মিষ্টি জাতীয় খাবার একটু লবণ না হলে কিন্তু ভালো লাগে না। তারপরে যে এক কাপের একটু কম হবে নারকেল কোড়ানো দিয়ে দিলাম, যেহেতু এটা নারকেল সেমাই, নারকেল তো লাগবেই। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এখন কিন্তু হাফ কাপ দিয়ে দিব গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা দিলে কি হয়, একটু ক্রিমি ক্রিমি ভাব আসে আর খেতে বেশি মজার হয়। তো এটা কিন্তু ভালো করে আমি জাল করে নেব, আর নারিকেলটাও যাতে সিদ্ধ হয়ে যায় এই দুধটার মধ্যে। তারপর এখন দিয়ে দিব কিশমিশ। আর কিশমিশটা দুধের মধ্যে দিলে কি হয়, একদম ফুলে টইটম্বর হয়ে যায়। তার জন্য গরম দুধের মধ্যে আমি দিয়ে দিই কিশমিশটা। তো এটা কিন্তু ভালো করে বলক তুলে নেব। এখন এই যে দুধটা যখন টকবক করে ফুটতে থাকবে তখনই দিয়ে দেব কিছুটা সেমাই। আর জাল করে দেখেন একটু কমেছিল দুধটা, তখনই দিয়েছিলাম সেমাইটা। আর নারিকেল সেমাই কিন্তু এই সেমাইটা না হলে ভালো লাগবে না, কারণ কারণ হচ্ছে এটা কিন্তু নারিকেল সেমাই থেকে আগে থেকে প্রচলিত। তো সেমাইটা কিন্তু দুই তিনবার বলক উঠলে নামিয়ে ফেলবো। এটা এমনিতেই মানে দুধের গরম দুধের সাথে গলে যাবে। তো এটা কিন্তু হয়ে গেছে, চুলার জালটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছিলাম। এখন এই যে একটা বাটিতে ঢেলে নিয়েছিলাম। এখন তার উপরে কিছুটা এই যে ড্রাই ফ্রুটস দিয়ে দেব দেখার সৌন্দর্যের জন্য। আর এটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছিল, আর খেতে বুঝতে পারছেন কতটা ক্রিমি ক্রিমি এবং কামড়ে কামড়ে নারকেল পড়েছিল, এতটা মজার এটা। তো যত সময় আমি বাসায় রান্না করি না কেন এই সেমাইটার প্রতি সবার একটা অন্যরকম দুর্বলতা, যেহেতু এটা অনেক আগে থেকে আমার বাবা মা খেত। তারপর মারা যখন সেমাই মানে আমরা যখন সেমাই খাওয়া শিখেছি তখনই কিন্তু মারাই দেখলাম যে নারকেল দিয়ে এই সেমাইটা রান্না করতো। সেই ছোটোকাল থেকে দেখে আসছিলাম এই সেমাইটা।
তো কেমন হলো অবশ্যই জানাবেন কমেন্টে। তো আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়েছিল। তো দেখেন কতটা ক্রিমি হয়েছিল। আবার দেখেন নিচে অবশ্যই যে মানে দুধ দুধ একটা সেমাই যেটা থাকে সেটা হয়েছিল। যারা ফেসবুকে এই ভিডিওটা দেখবেন অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখেছেন অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।